জায়েদ বাকারকে 10 টাকা দিল, নেওয়ার সময় বাকার কাছ থেকে 12 টাকা নিচ্ছে। তাহলে এই যে 2 টাকা বেশি দিল কে? বাকার দিল। কে নিল? জায়েদ নিল। এখানে দাতা গ্রহীতাকে চেনা গেল, অতএব সুদ হলো। যেখানে দাতাকে দেখা যাচ্ছে, গ্রহীতাকে দেখা যাচ্ছে না, কিংবা গ্রহীতাকে দেখা যাচ্ছে, দাতাকে দেখা যাচ্ছে না, এখানে সুদ হবে না। যেমন আমরা ব্যাংকে টাকা রাখছি, তো আমি সেখানে 10,000 টাকা রেখে আসলাম, এ টাকার মালিককে আমি। দেখা যাচ্ছে 5 বছর পরে ব্যাংক আমাকে 15,000 টাকা দিচ্ছে। এই যে 5,000 টাকা আমি ব্যাংক থেকে যে আমি পাচ্ছি, এই 5,000 টাকার মালিককে, এই যে লভ্যাংশ বলি বা ইন্টারেস্ট বলি বা মুনাফা বলি, আমি তো রেখেছি 10,000 টাকা, কিন্তু আমার সেখানে হাতে আমাকে আসছে 15,000 টাকা। এই 5,000 টাকা যে বাড়তি টাকা আমি পাচ্ছি, আমি কার কাছ থেকে পেলাম? এর সহজ উত্তর ব্যাংক থেকে পেলাম। ব্যাংকে এর নাম কি? কোন লোকটার কষ্ট হলো? মমতা থেকে আরম্ভ করে মোদি পর্যন্ত কেউ এই 5,000 টাকার দাবিদার নয়। সবাই বলল ব্যাংক দিল, ব্যাংক দিল, কিন্তু কষ্ট কার হলো? না মমতার হলো, না মোদিজির হলো। ভারতবর্ষের কোনো মানুষ এই 5,000 টাকার দাবি করতে পারবে না, কারোর কষ্টও হলো না। অতএব এ টাকাটা কোনো সময় সুদে গণ্য নয়। আরও আমি বলতে পারি যে আমি আজকে 10,000 টাকা দিয়ে যে কাজ করতে পারবো, 5 বছর পরে 15,000 টাকা দিয়ে আমি সেই কাজ করতে পারবো না। একটা মুদ্রাস্ফীতি, টাকার ভ্যালুয়েশন, মূল্য দিনের পর দিন কম হয়ে যাচ্ছে। তো আমি যে 10,000 টাকা ব্যাংকে 5 বছর আগে আমি রেখেছিলাম, আমি 5 বছর পরে গিয়ে আমি পাচ্ছি 15,000 টাকা, কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ আমার টাকা থেকে আরো 20,000 টাকা সে লাভ করে নিয়েছে। সে আমাকে যেটা দিচ্ছে সেটা কিন্তু আমার এই বর্তমানে আমার 10,000 টাকার মূল্য থেকে আরো কমই হয়ে গেছে। এবং এই 5,000 টাকা যে আমার বেশি দিল, এর কোনো নির্দিষ্ট মালিক নেই, অতএব এটা সুদ হবে না। এটা আমি সাধারণ মানুষের বোঝানোর জন্য বলেছি, অন্যথায় ব্যাংকের সুদ প্রসঙ্গ বলে আমার যে বই আছে সেখানে আমি বিস্তারিত আলোচনা করেছি। এর পিছনে আমি কোরআন হাদিসের আলোকে আমি আলোচনা করে দিয়েছি, বিশেষ করে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মত সেখানে আমি উল্লেখ করেছি এবং আরও বহু উদাহরণ আমি পেশ করেছি।